কৃষকের লোনা ঘামে মূল্যে যে ফসল ওঠে ঘরে, শ্রমিকের হাড় ভাঙা খাটুনিতে শিল্পের চাকা ঘোরে। বকেয়া মজুরি শোধ হবে সব এই প্রত্যয় নিয়ে। এলো সোনা ঝরা নতুন প্রভাত, অবাক সূর্যোদয়ে। কেটে যাবে এই কালো রাত্রি জয়ের পরশ পেয়ে। বিজয় আসছে, বিজয় আসছে, বিজয় আসছে ধেয়ে। শিশুটির চোখে কষ্ট ভীষণ, ক্ষুধার আগুন পেটে। ধনীর দুয়ারে অনাহারি মা, অসহায় দিন কাটে। হারিয়ে গিয়েছে যে শান্তির চাবি বিবর্ণ হতাশায়, সে চাবির খোঁজ মিলেছে আবার, গান গেয়ে বলে যাই, অনাহারি কেউ থাকবে না আর শহরে কিংবা গাঁয়ে। বিজয় আসছে, বিজয় আসছে, বিজয় আসছে ধেয়ে।